মদিনায় সেদিন এক অন্যরকম নিরাপত্তা যেন প্রাকৃতিক ও শোকের আর হারাক্রান্ত প্রিয় নভিজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফাতেমা রাজিতাল্লাহ তালা আনহা ছুটে চলেছে রাসুল সাল্লাহ আলাই আসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দ ফুফিয়ে কাঁদছে এদিকে মোহাম্মদ সাল্লাহ আলহিউআাল্লাম অসুস্থ অবস্থায় নিজের গৃহে আছেন পাশে আছে হজরত ফাতেমা রাজিতাল্লাহ তালা আনহা ও আম্মাজান আয়েসা রাজিতাল্লাহ তা আনহা তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি আাসাল্লাম বললেন হে আয়েসা আবু বাকুরকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বললেন হে আবু বাক্কর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার শাহাবাদের লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহে পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়েসার আলীতাল্লাহ তালা আনাহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতেমা রলি আল্লাহ তালহা বললেন ইয়া আল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদ রাসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম বললেন তুমি তাকে চিনবে কীভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানেই যায় কখনও খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরস্তা এই কথা শুনে হজরত ফাতেমা রাজিত আল্লাহ তালাহা চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল তখন হজরত আজরাইল ফেরেস্তা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আলাইকুম ইয়া আল্লাহ ইয়ার রহমতুল্লাহ আল্লামিন আল্লাহ রাবুল আলমিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রাবুল আলমিন আপনাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া রাসুলাল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করে করবো নয় ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম বললেন হে হসরাল আলাইসাল্লাম আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে ইয়া রাসুলাল্লাহ কি কথা বাকি আছে তখন রাসুল আলাইহি আসাল্লাম বললেন আমার ভাই আলাই আলাইসাল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাহীল সালাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাহিল আলা প্রথম আসমান থেকে অতি দ্রুত রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিবরাইল আলাহি তখন তিনি বললেন ইয়ার আল্লাহ ওগো আল্লাহর গম্বর আপনি কান্না করেন কেন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বলেন ভাই জিব্রাহিল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুণহাগার উম্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাহিল আলাহি সাল্লাম আল্লাহর সে চলে গেলেন আল্লাহ রাব্বুল আলমিন সব কিছুই জানতেন তবুও মোহন রাব্বুল আলমিন হজরত জিব্রাহিল ক্রেস্তাকে জিজ্ঞাসা করলেন হে জিব জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আলাইস তবুও ফেরেস্তাকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিবরাইল আলাহ সালাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রাব্বুল আলমিন আমি তো আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রাসুল কাঁদছে তার গুণাহার উম্মতের জন্য তখন মহান রাব্বুল আলমিন বললেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বন্ধ আপনাদের তেমনি দয়া করে তবে কাল হাসুরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনহা মাফ করা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিবরাইল আলাহি ইসাল্লাম অতি দ্রুত রাসুল সাল্লাহ আলহি আয়াশাল্লামের গিয়ে প্রবেশ করলেন তখন রাসুল সাল্লাহ আলহিবাসাল্লাম বললেন ভাই জিব্রাইল আল্লাহ রাব্বিল আলামিন কি বলছেন তুমি কাঁদছ কেন The হজরত জিবরাইল আলাহি ইসাল্লাম বললেন ইয়া রাসুল আল্লাহ ওগো আল্লাহর পাইগম্বর আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওই ওহি নিয়ে আসতে পারবো না এই পৃথিবীতে অনেক রবি রাসুলের কাছে ওহি নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশি বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম ফিরেস্তাকে সান্ত্বনা দিলেন অতঃপর মোহাম্মদ সাল্লাহ আলহিহি আসসাল্লাম হজরত আজরাইল আলাইসাল্লামকে অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেস্তা প্রথমে তার হাত রাসূল সাল্ল আলহি আসাল্লামের সিনা মোবারকে রাখলেন তখন রাসূল সাল্লাল্লাহ আলহি আসাল্লাম বললেন ভাই আজরাহিল জান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতের উম্মতকে দিও না তখন আজরাহিল ফেরেস্তা বললেন রাসুল আল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার হবে উম হবে এমনভাবে যান কবজ করা হবে যেন একটি শিশুর মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন করেই হবে এ কথা শুনে রাসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম নিশ্চিন্ত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসুল সাল্লাহ আলহিউ আসাল্লামের রহু মুবারক আল্লাহের আড়সে নিয়ে চলে গেল হজরত ফাতেমা রাজিতাল্লাহ তালা আনহা আম্মাজান আয়েসার আদিতাল্লাহ তালা আনহা যে নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণী কুল কাঁদতে লাগলো এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে পড় চূর্ণ বিচূর্ণ হয়ে হয়ে তাদের হৃদয় যেন ছিঁড়ে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়ার নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই আসাল্লামের ভক্তবৃন্দ জীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই এই সংবাদে অনেকেই বাকুদ্ধ হয়ে গেল আবার কেউ বা কচি শিশুর মতো হাওমাও করে কাঁদতে শুরু করে পরে একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাজিতাল্লাহ তালা আনহা এই সংবাদ শুনে শোকের দুঃখে কষ্টে সহ করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হজরত বেলাল রাজিতাল্লাহ তালাহ আনহা মসজিদে এক কোণে আঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো আমি কিভাবে আজান আন দেব আমার জিতা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপর অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো তার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগল তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই না কিছুই বললো না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত উমর আদিতালাহ তালা আনহার কানে পৌঁছ পৌঁছালো হজরত উমর আনাহ আনাহর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবী অঝরে কাঁদতে লাগল তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়ার আমার দয়ার নবী কখন ইন্তেকাল করতে পারে না যে বললে আমার আমাদের প্রিয় নবী রসুল সাল্লাহ সাল্লামের মারা মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দীক্ষণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের আমাদের মাঝেই আছেন সেই সময় হজরত আবু বক্কর রাজিতাল্লাহ তালা আনহা সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রসুল সাল এসেছে সবাই একদিন মৃত্যুর সাথে গ্রহণ করতে এসে হয়েছে তেমনি আমাদের রসুল সাল্লাহ ওয়াসাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার প্রবৃত্ত কর্মে আমাদের হৃদয়ে অতপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরকে দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কীভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতপর হজরত আবু বক্কর রাজিতা আল্লাহ আনহা ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক আলৌকিক প্রশান্তিতে আছেন যেন এখানেই জান্নাতে সূর্য সুবাস মিশে আছে তখন সবাই এক পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব তারপর হজরত আবু বক্কর রাধিতাল্লাহ তালা আনহা রাসুল সাল্লাহ আলাহি আসাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহর রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেন পবিত্র আপনার মৃত্যু যেমন পবিত্র আল্লাহ শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতপর হজরত আবু বক্কর আদি তালাহ তাল আনহা ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত ওমর আদি তালাহ আনহ তালাহ আনহা দেশে আবু বক্কর রাজিতালহ আনহা শান্তভাবে বললেন হে অমর সংযত হও দহিনী ধারণ করো হে অমর মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে তখন হজরত ফাতেমা রাধি তালা তালহা বলতে লাগলেন আমার আব্বা যান হজরত মুহম্মদ সাল্লাহ আলহি আাসাল্লামের মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদৌসে আসেন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে এদিকে হজরত আলী রাধিতা আলী রাধিতালা আনহু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবে পরিবার মুজাহিদগণ একে একে সমগ্র সমগ্র নিস্তব্ধ হয়ে গেল শুধুমাত্র হযরত আবু বক্কর আনহু তালা আনহা ধৈর্য ধারণ করে বললেন সকলের উদ্দেশ্যে সান্ত্বনা উপদেশ প্রদান করতে লাগলো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলহিউাল পবিত্র দেহ মুবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কে হবে মুসলিম জাহানের খলিফা এই বিষয়ে রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয় দেয় তাই তার জন্যই কয়েকজন মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহিরগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগলো এটি আরও বিতর্ক শুরু হতে পারে এই জন্যই ওমর রাজিতাল্লাহ তা রাজিতাল্লাহ আনাহা এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত অবভক রাজিতালাহু তালা অনেকেই হবেন তিনি আমাদের নেতা আজ আজ আবু বক্কর আলী তালাহ আনহার গ্রহণ কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত রেখে আমাদের নেতা আজ থেকে আমি এই হজরত আবু বক্কর আলী তালাহ আনহর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলাম তারপর হজরত উমর আজ সাল্লাহনুর দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতপর হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলহিাসাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হয়ে হল প্রথমেই রাসুল সাল্লাল্লাহু আলহিহি আসাল্লামের দেহ মোবারক গোসল করার সমস্ত ব্যবস্থা গৃহের ভিতরে হল গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগলো আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবীজি সাল্লাহ আলাইহু আসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল আমরা জান্নাতের সুগ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রসুল সাল্লাহ আলাইসাল্লামের বসুল মোবারককে আমরাও শরিক হতে চাই হজরত উসামাও ইবনে জায়েদ রাজি তা রিত রাদিয়া তাল্লাহ পানি আনলেন এই সময় তিনি বলছিলেন হে আল্লাহর প্রিয় রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার পরলোক গমনে আমার এমন জিনিস হারালাম যা আর কোনো ফিরে পাবো না আজ থেকে সব ওই দরজা বন্ধ হয়ে গেল ইয়ার রসুল আল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোকবার্তা হজরত আলী রাজি তাল্লাহন এবং হজরত আব্বাস ও আনহু সাল্লাহ দেহ মোবারক গোসল করাতে লাগলেন সেই সময় হজরত আলী রাজিত কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে তার মনের অজান্তেই বলতে ইয়ার ইয়া আল্লাহ আমি কিভাবে গোসল করাবো আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়ার রসুল আল্লাহ আপনার দেহ মোবারকের মতো এত সুগ্রাণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এইভাবে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের দেহ দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হলো কিন্তু রাসুল সাল্লাহ আলাই আসাল্লামের দেহ মোবারক কোনখানে দাফন করে হবে এই নিয়েই সাহাবিদের মধ্যে নানারকম মতভেদ দেখা দিল কেউ বলল ওহাদের ময়দানে দাফন করা হোক শহীদের পাশে আবার কেউ বলল জান্নাতুল ফে বাকিতে দাফন করা হোক এইভাবেই যে মতভেদ সৃষ্টি হলো তখন হযরত আবু বক্কর আনহু বললেন আমি নবীজি সাল্লাহ আলহিউ আসাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানেই দাফন করা হয় তাছাড়া নবী করিম সাল্লাহ আলহিউাল্লাম বলে গেছেন আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর ওপর ভিত্তি করে হজরত আয়েসার আনহু বিহে যেখানে নবী করিম সাল্ল আলাইহি আসলাম ইন্তেকাল করেন সেইখানেই এই ব্যবস্থা করা হলো অতঃপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সারাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হলো যে কোনো একজন ইমান নির্ধারিত করা হবে না সাহাবারা একদল একদল করে নবীজি সাল্লাহ আলি আসাল্লামের জানাজা পড়াবেন প্রথমে নবীজি সাল্লাহ আলহিউ আসসাল্লামের পরিবার জানাজা পড়া পড়া তারপর মহাজিরগণ এলেন তারপর অনসারগণ এলেন তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পূর্ণ করল জানাজা সম্পূর্ণ করল করার বত্রিশ ঘন্টা পর সাইয়েদুল মুরসালিন খা খাতেমুন নবীর জানাজা সম্পূর্ণ করার বত্রিশ ঘন্টা পর সাইয়েদুল সালিন খাতেমুল নবীর রহমতুল্লাহ আলীন আলামিন মোহাম্মদ সাল্লাহ আলহিম আসলামের পবিত্র দেহ মুবারক চিরদিনের জন্য মানুষের চোখ চোখ থেকে আড়াল করা হল অতপর রাসুল সাল্লাহ আলহিম আসসাল্লামের যে স্থানে বসতেন হজরত ফাতেমা আলিতাল্লাহমু সেই স্থানে গেলেন যেখানে সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝরেই কাঁদতে কাঁদতে বললেন আব্বা যা নিয়া রাসুল আল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিন চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার ভরা কণ্ঠ শোনা যায় না তিনি করে উঠলেন ইয়া রাসুল আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত ফাতেমার আলী তাহানু তাল আনহা রাসুল সাল্লাহ আসাল্লামের খবর মুবারকের কাছে গিয়ে কানতে কানতে বললেন ইয়া রাসুলাল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিব্রাইল আলা ইসালাম আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই অহির দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বিলাল রাজিতাল্লা রাজিতাল্লাহু নিস্তাব্দ বাকুদ্ধ হয়ে মসজিদে নবমীতে নবমীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবিরা তার কাছে আসলেন এবং বললেন বিলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে কর তে পারি তখন হজরত বেলাল রাজি আল্লাহন আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো অতঃপর যখন ইল্লা আল্লাহ বলা শুরু করল তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল কিন্তু তখন বললেন আসাদু আল্লাহ মুহাম্মাদুর রসুল আল্লাহ তখন হজরত বেলাল রাজি আল্লাহ আর আন্নাহর কণ্ঠে আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাও হাওমাও করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বেলাল আনহু বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না রাসুল সাল্লাল্লাহ আলহিউাল্লাম বললেন তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তো তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর দিনই আজান দেননি শুধু একবার ছাড়া তিনি হজরত ওমর রাজিতাল্লাহানহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগলো দয়ার নবীজির কবর মোবারকের দিকে তাকালেন আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন ওমর কাদনা আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি কিন্তু তিনি আসবেন না তার বুকের ভিতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই ওমর যিনি কখনও কারোর সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অথবা হজরত আবু বক্কর রাজি তালাহ আনহুয়া একদিন দয়ার নবীজির কবরের পাশে বসলেন ইয়া রসুলাল্লাহ আমি সবসময় আপনার ছায়াই ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কীভাবে জীবন কাটাবো আবু বক্কর রাজতাল্লাহ আনহু আল্লাহা নবীজির সাল্লাল্লাহ আলাইহাল্লামের বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচেছিলেন সেই দুই বছর যেন একটি যুগের মতো কষ্টে কেটেছে অতপর কয়েকদিন পর হজরত আবু বক্কর তালা আনহু আল্লাহ নিজ গৃহে সাইিত ছিলেন এক রাতে স্বপ্ন দেখলেন রাসুল সাল্লাহ আলাই আসাল্লাম তাকে বলছেন আবি বক্কর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বক্কর আনহু আনহা দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাওয়ার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন হয়তো তওবা করতে হজরত আবু আনহু তালা আনহা বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রাসুল সাল্লাল্ল আলাই আলাই আসাল্লামের পাশে দাফন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বাক্কর রাজিতাল্লাহ আনহ মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে তাকে কবর দেওয়া হলো তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল হজরত মুহম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের রাহমতাল্লী আলামিন মায়ান নবী আমাদের মতো এই উম্মতের জন্য কত কষ্ট